গনভোট দুই হাজার ছাব্বিশ কেরানীগঞ্জ উপজেলার সর্বস্তরের নাগরিকের গনভোট প্রদান বিষয়ক অবহিতকরণ সভায় উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে জনাব উমর ফারুক, সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা ও প্রশাসক, কেরানীগঞ্জ উপজেলা পরিষদ। মঞ্চে উপবিষ্ট আছেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক সহ শিক্ষকবৃন্দ, সামনে উপবিষ্ট রয়েছেন কেরানীগঞ্জ উপজেলা তথা জিঞ্জিরা ইউনিয়নের সর্বস্তরের সম্মানিত ভোটারবৃন্দ সহ সম্মানিত উপস্থিতি উপস্থিত আছেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত ব্যক্তিবর্গ সহ সম্মানিত সুধী সকলকে আজকে জিঞ্জিরা ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত গনভোট বিষয়ক অবহিতকরণ সভায় আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনারা সে সকাল এগারোটা থেকে এই বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করেছেন এবং উপস্থিত রয়েছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আমার স্বাগত বক্তব্য বেশি বড় করব না। আপনারা সকলেই জানেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুবই সন্নিকটে, সেই লক্ষ্যে আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছেন, আন্তরিকভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং স্যার খুবই সে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত চেষ্টা করে যাচ্ছেন যে সুষ্ঠু সুন্দর পরিবেশে যাতে কেরানীগঞ্জ উপজেলায় আপনাদের মাঝে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারেন, সেই লক্ষ্যে স্যার কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় আজকে স্যারের নির্দেশনায় আমরা জিঞ্জিরা ইউনিয়ন থেকে এই গনভোট বিষয়ক অবহিত করার সভায় আয়োজন করেছি। স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। স্যার আমাদের মাঝে তার শত ব্যস্ততার মাঝে আমাদের মাঝে এসেছেন এবং আপনারা যারা আছেন সামনে সম্মানিত ভোটারবৃন্দ, আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
গণভোট বিষয়ক মূল যে পয়েন্টটা নির্বাচন কমিশন থেকে সরবরাহকৃত যে লিফলেট আমাদেরকে দিয়েছে, সারা বাংলাদেশে কিন্তু এই একই পর্যায়ে প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা বিভাগীয় দপ্তর এই গণভোট বিষয়ক অবহিতকরণ সভার আয়োজন করছে। তারই ধারাবাহিকতায় জিঞ্জিরা ইউনিয়নে আমরা আজকে আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ এই গণভোট বিষয়ক আলোচনা করছি এবং এখানে চারটা পয়েন্ট আছে আপনাদের মাঝে কাছে আমরা লিফলেট বিতরণ করেছি, আপনারা চাইলে এটা অনলাইনেও পাবেন। তার মধ্যে থেকে যে জিস্ট যে পয়েন্টটা, আমি চারটা পয়েন্ট পড়ে যাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয় বিস্তারিত বলবেন। গণভোটের জন্য জুলাই জাতীয় সনদ এর চার দফা। আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবসমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করতে করিতেছেন? যদি আপনি সম্মত হন তাহলে হা ভোট দিবেন, সম্মত না হলে না ভোট দিবেন। ভোটাধিকার এটা আপনার বিষয়, এটা আপনার পার্সোনাল বিষয়। আমরা জাস্ট আপনাদেরকে এই বিষয়টা অবহিত করছি। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। দুই নম্বর হচ্ছে আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। তিন নম্বর হচ্ছে সংসদে নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি, বিরোধী দল হতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে কোনো তিরিশটি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকিবে। জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতি শ্রুতি অনুসারে বাস্তবায়ন করতে হবে। এটা ছিল জিস্ট, এখানে আরো বিষয় আছে। আর আজকে গনভোট আয়োজনের অ- অবহিতকরণ সভার কারণটা হচ্ছে যে এখানে যেহেতু অনেকগুলো পয়েন্ট আছে, আপনারা যারা সম্মানিত ভোটার ভোট দিতে যাবেন তারা ওই সময় এগুলো পড়ে আপনি হয়তো ক্যাচ করতে পারবেন না, এই জন্য আগে থেকেই এই ইস্যুটাকে নিয়ে কথা বলা হয়েছে। তা আমি আর কথা বাড়াচ্ছি না। আমাদের মাঝে আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয় আছেন, উনি এই বিষয়গুলো আপনাদেরকে আরো পরিষ্কারভাবে বর্ণনা করবেন। আমি আবারও আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা জিঞ্জিরা ইউনিয়ন কেরানীগঞ্জ উপজেলার মধ্যে একটা মডেল ইউনিয়ন, আমরা চাই আমাদের প্রধান অতিথি মহোদয় সে বিষয়টা আমাদের কার্যক্রমের মাধ্যমে উপলব্ধি করবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।